তবে কি আর দেখতে পারবো না Gobore Poddo Ful ষোলো নাম্বার এপিসোড সিজন থ্রি? আর কি আসবে না Gobore Poddo Ful ষোলো নাম্বার এপিসোড এবং সিজন থ্রি? তো এগুলোই কিন্তু জানাবো আজকে ভিডিওতে। তো আজকে ভিডিওতে কিন্তু অনেক কিছুই জানাবো যে এটা দিবে কি না আবার সিজন থ্রি, তো মানে ষোলো নাম্বার এপিসোড আবার দিবে কিনা, এগুলোই কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। তো তার জন্য যারা যারা এই নাটকটি দেখতে চান তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা এখনো এই ভিডিওতে লাইক দেন নাই, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করে দেন। আর আপনারা হয়তো জানেন যে আমি কিন্তু চল্লিশ দিন ধরে কোনো ভিডিও আপলোড করি না, তো তার জন্য কিন্তু ভিডিওটা একটু ডাউন হয়ে রয়েছে। তো তার জন্য আপনারা একটু শেয়ার করে দেন, তাহলে কিন্তু ভিডিওর রিচটা একটু বাড়বে। তো আজকে ভিডিও শুরু করা যাক। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। গাইস, আপনারা কিন্তু কিছুদিন আগে দেখেছেন যে পনেরো নাম্বার এপিসোড দিয়ে কিন্তু শেষ করে দিয়েছে Gobore Poddo Ful season two. এখন সিজন থ্রি আসবে কিনা এটাই কিন্তু জানাবো। তো তার আগে বলে নেই যে আপনাদের কাছে Gobore Poddo Ful season two মানে সিজন টু কেমন লেগেছে, Gobore Poddo Ful এই পনেরো নাম্বার এপিসোড লাস্ট পর্ব কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান। তো এটার প্রথম যখন প্রথম যখন সিজন ছিল তখন কিন্তু এটাও দিত না, যখন শেষ করে দিয়েছিল মাত্র ছয়টি নাকি পাঁচটি এপিসোড দিয়ে কিন্তু শেষ করে দিয়েছিল। আমিও কিন্তু ভিডিও বানিয়েছিলাম এবং অন্য ভাইয়ারাও কিন্তু ভিডিও বানিয়েছিল। তো ওইখানে কিন্তু আপনারা কমেন্ট করেছেন যে Gobore Poddo Ful ছয় নাম্বার এপিসোড চাই, সিজন টু চাই। আপনারা বেশি বেশি কমেন্ট করেছেন বিদায় কিন্তু এই সিজন টুটা দিয়েছিল, তাহলে কিন্তু দিত না। তো এখন কিন্তু সিজন টুটাও কিন্তু শেষ হয়ে গেল পনেরো নাম্বার এপিসোড দিয়ে। তো এটা কিন্তু আরো অনেক সুন্দর করে কিন্তু তুলেছে সিজন টু তে। তো এটা অবশ্যই আপনারা পেতে পারেন সিজন থ্রি চাইলে, আপনারা চাইলে অবশ্যই পেতে পারেন। এখন আমি বলে তার কিছু করতে পারবো না, আমরা যারা ইউটিউবার আছি, যারা ভিডিও বানাই, তারা বলে তার কিছু করতে পারবো না, করতে পারবেন আপনারা, কারণ আপনারা হচ্ছে অডিয়েন্স, কারণ আপনারা এইগুলো দেখবেন। তো আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন আমাদের ভিডিওতে যে Gobore Poddo Ful তিন নাম্বার সিজন চাই, ষোলো নাম্বার সিজন, এই ষোলো নাম্বার পর্ব চাই, তো এগুলো কমেন্ট করলে কিন্তু আমরা তাদের কাছে অ্যাপ্লাই করি সিজন থ্রি দেওয়ার জন্য। তারা কিন্তু দেখে, অডিয়েন্স দেখে যে অডিয়েন্স কিরকম ই করতেছে আমাদের নাটকের জন্য। তো এটা যদি বেশি হয় তাহলে কিন্তু তারা সিজন নিয়ে আসে। তো এখন আপনারাও যদি এটার মধ্যে যদি বেশি বেশি কমেন্ট করেন যে সিজন থ্রি চাই, ষোলো নাম্বার এপিসোড চাই, দয়া করে দেন, বা এইগুলো যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমি আমরা ইউটিউবার ভাইয়েরা কিন্তু অ্যাপ্লাই করবো তাদের কাছে। ইগল ওয়াচ ওয়েব সিরিজ এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা অ্যাপ্লাই করব, তারপর এরা কিন্তু এগুলো দেখে কিন্তু দিয়ে দিবে সিজন থ্রি। তো সিজন টু দিয়ে যেহেতু শেষ করে দিয়েছে, এখন এটা দিতে একটু দেরি হবে, হয়তো এক মাস বা নাও দিতে পারে। যদি আপনাদের যদি আগ্রহ না থাকে তাহলে কিন্তু দিবে না, যদি আগ্রহ থাকে তাহলে অবশ্যই দিবে। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন তাহলে কিন্তু দেখতে পারবেন। তো গাইস আর কি বলবো, তো এখন আপনাদের হাতেই সব সিদ্ধান্ত যে আপনারা চান কিনা। যদি চান অবশ্যই কমেন্ট করবেন আমার ভিডিওতে যে Gobore Poddo Ful ষোলো নাম্বার ষোলো নাম্বার এপিসোড চাই, মানে তিন নাম্বার সিজন চাই। তো এগুলো কিন্তু বেশি বেশি কমেন্ট করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, তো ভিডিওটা বেশি লম্বা করলাম না। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি কমেন্ট করেন। ধন্যবাদ।